নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো মটরশুঁটির রাধাবল্লভী। মটরশুঁটির রাধাবল্লভী বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, লবণ, জিরে গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা মটরশুঁটির সাথে আমি পেস্ট করে নেব, হিং, কালো জিরে, ঘি, ময়দা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এবার ময়দা মিশিয়ে নেব। আমি এখানে গামলিতে ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দেবো, সাদা তেল, ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে তেল দিয়ে ময়ন দিয়ে নিয়েছি, মুঠো হয়ে যাচ্ছে দেখুন।
আমি ময়দাতে ভালো করে তেল দিয়ে সব জায়গায় মিশিয়ে নিয়েছি, দেখুন মুঠো হয়ে যাচ্ছে। কড়াইশুঁটির রাধাবল্লভী তৈরি করতে গেলে এই ময়দাতে তেলের ভাগটা একটু বেশি দিতে হয়, তবে খাস্তা হয়। এবার আমি জল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ময়দা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে ডো তৈরি করে নিয়েছি। ওপর থেকে তেল দিয়ে দেবো। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। মটরশুঁটি আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা। আমি গ্যাসের চুলাতে করব। গ্যাস ধরিয়ে নিয়েছি, একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দেবো। ওই ঘিয়ের মধ্যে আমি হিং দিয়ে দেবো। হিংটা দিলে সেন্টটা খুব ভালো হয়। কালো জিরে, কালো জিরে আর হিংটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এবারে আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। আমি এটা চাইলে কড়াইশুঁটির মধ্যে পেস্ট করে নিতাম, কিন্তু আদার কাঁচা গন্ধটা চলে যাবে, ওই জন্য আমি আলাদা করে পেস্ট করে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আদা ভালো করে ভেজে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা। এবারে মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো।
জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব, শুকনো শুকনো করে নেব। যতটা পারবেন শুকনো করে নেবেন, কেননা যখন আমি ওর মধ্যে পুর ভরবো তখন জল জল থাকলে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, জন্য শুকনো করে নিতে হবে। আমি রসটা টানার জন্যে দু চামচ ছাতু দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, মটরশুঁটির পেস্ট আমি ভালো করে শুকনো করে নিয়েছি। যখন দেখবেন যে কড়া থেকে ছেড়ে আসছে তখন দেখবেন হয়ে গেছে। তিরিশ মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। একদম সফট হয়েছে ডোটা। এবার আমি লেচি কেটে নেব। আধা বল্লভীর লেচি এরকম বড় বড় করবেন। আমি সব লেচি কেটে নিয়েছি। এবারে এইভাবে একটা বাটি মতো তৈরি করে নেব। এবারে কিছুটা করে কড়াইশুঁটি ডো নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে মুখটা ভালো করে এ করে দিতে হবে, কেননা যদি বার হয়ে যায়। হয়ে গেল একটা। এইভাবে আমি সবগুলো করে নেব।
আমি রাধাবল্লভী করার জন্য সব পুর ভরে নিয়েছি। এবার আমি বেলে ভাজবো। আমি হাত দিয়ে হাত দিয়ে এইভাবে রাধাবল্লভীগুলো সব তৈরি করে নেব। হাত দিয়ে এইভাবে করলে সব জায়গায় ভিতরের যে মটরের মটরশুঁটির পেস্টটা আছে, ডোটা সব জায়গায় চলে যাবে। কত সুন্দর হলো দেখুন, একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো করে নেব। আর একটা হয়ে গেল। আমি সব রাধাবল্লভীগুলো এইভাবে হাত দিয়ে তৈরি করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। এইভাবে তেল তুলে তুলে দিলে ভালো ফুলবে। একদম কত সুন্দর ফুলেছে দেখুন। একটা রাধাবল্লভী হয়ে গেল। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মটরশুঁটির রাধাবল্লভী একদম রেডি। আমার এই মটরশুঁটি রাধাবল্লভী রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কতটা ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন সব জায়গায় চলে গেছে।